আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি ফাহাদ মোহাম্মদ জুবায়ের, বাংলাদেশ মেরিন একাডেমি 57 ব্যাচ। আমি আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আপনাদের বাংলাদেশ মেরিন একাডেমির সার্কুলার নিয়ে। তো আজকে আমাদের মাঝে যে গেস্টটা রয়েছে তার পরিচয় আমরা তার মুখ থেকেই শুনে আসি, চলুন।
আসসালামু আলাইকুম, আমি Riazul Hasan Bijoy, ex cadet of Bangladesh Marine Academy, Pabna.
আচ্ছা, আমরা তো হয়তোবা জানি যে বাংলাদেশ মেরিন একাডেমি সম্পর্কে, তো এটার যেহেতু কালকে সার্কুলারটা প্রকাশিত হয়েছে, এটার বিষয়ে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। তো আমি প্রথমেই যে প্রশ্নটা ছুটতে চাই, যে আমাদের অনেকেই প্রশ্ন করে যে বয়স এবং জিপিএ নিয়ে, তো এটা যদি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ ফাহাদ আপনাকে। ব্যাপারটা হলো যে এবারে আমাদের যে সার্কুলার, এ জায়গায় আমরা খুব ভালো মতো দেখতে পাইতেছি যে এবার বয়সটা নিয়ে একটু আলোচনা করা হয়েছে। লাইক এবারে আমাদের যে বয়স সেটা হলো বলে দিচ্ছে যে আপনার সর্বোচ্চ বয়স হবে হলো 22 বছর বয়স, এবং আপনার যে উচ্চতা, এই উচ্চতা অনুযায়ী যদি আমরা দেখি তাহলে ছেলেদের জন্য হবে হলো 5 ফিট 4 ইঞ্চি এবং মেয়েদের জন্য 5 ফিট 1 ইঞ্চি। এবং সাথে আপনি যেটা বলেছিলেন যে জিপিএ ব্যাপারটা নিয়ে, তো জিপিএ ব্যাপারটা হলো আগে বিগত বছরের তুলনায় কিন্তু এবার জিপিএটা বাড়িয়েছে। যেমন এবারে আমাদের জিপিএ হলো 4.00। শুধু তাই নয়, আপনার ফিজিক্স এবং ম্যাথে আপনাকে কমপক্ষে 3.50 পেতে হবে এবং সাথে ইংলিশে আপনাকে 3.0 পেতে হবে। এবং সাথে এটাও বলে দেওয়া হয়েছে যদি আপনি ইংলিশে 3.0 এর নিচে পেয়ে থাকেন তাহলে আপনার আইএলটিএস করতে হবে এবং আইএলটিএসে আপনার 5.5 এর উপরে আনতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন।
আচ্ছা, এটা তো গেল হচ্ছে আমাদের আবেদন করার যোগ্যতা। তো এখন আমরা আসবো যে বাংলাদেশ মেরিন একাডেমিতে যে পরীক্ষাগুলো হয়, যেভাবে পরীক্ষা সিস্টেমটা চালু, যেমন ধরেন আপনার physical test, written test, viva, তারপরে চূড়ান্ত মেডিকেল। তো আমরা চলেন একটু জেনে আসি যে ফিজিক্যাল টেস্টে আসলে কি কি হয়, কি কি চেক করে।
হ্যাঁ, ধন্যবাদ। তো এইবারে ফিজিক্যাল টেস্টে কিন্তু একবারে মানে কি বলবো, একদম ডিরেক্টলি বলে দেওয়া হয়েছে যে এবার 60 মিটার আপনাকে সাঁতার কমপ্লিট করতেই হবে। যদি আপনি সাঁতার সেভাবে কমপ্লিট করতে না পারেন বা আপনার যদি নিজের কাছে মনে হয় যে আপনি সাঁতার কমপ্লিট করতে পারবেন না, তাহলে তারা বলে দিচ্ছে আপনার অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। এই যেখানে আমাদের সার্কুলারে কিন্তু এবার ডিরেক্টলি বলে দেওয়া হয়েছে। সাথে আমাদের পরীক্ষার যে সিস্টেম সেখানে এটাও বলে দেওয়া হয়েছে যে আমাদের 4টা সাবজেক্ট নিয়ে পরীক্ষা হবে, কি কি? ফিজিক্স, ম্যাথ, জিকে এবং ইংলিশ। এবং এটার মধ্যে 100 মার্ক, প্রত্যেকটা সাবজেক্টে 25 মার্কের জন্য পরীক্ষা হবে এবং মোট 100 মার্ক। এই 100 মার্কের মধ্যে আপনাকে 50% মার্ক পেতেই হবে পাশ করার জন্য। সাথে এটাও অ্যাড করে দিছে যে আমাদের যে ইংলিশে 25, সেই ইংলিশে 25-এর মধ্যে কিন্তু আমাকে 50% মার্ক পাইতেই হবে। তো এবার আমাদের যে সাবজেক্টগুলো সব থেকে বেশি জোরদার করছে হলো ইংলিশের প্রতি, ঠিক আছে।
ইংলিশ। আচ্ছা,
এবং আমাদের যে বাকি যে সিস্টেম সেটা হলো মেডিকেল, ফিজিক্যাল, এগুলোর ব্যাপার নিয়ে যদি আলোচনা করি, আপনাদের মেডিকেলের জন্য চক্ষু টেস্ট করা হবে, আপনার মেডিকেল টেস্ট পুরোটা কমপ্লিট করানো হবে, আপনার ব্লাইন্ড টেস্ট করানো হবে, সাথে মনোবৈজ্ঞানিক টেস্ট এবার অ্যাড করা হয়েছে। এবং আমাদের সাথে ফিজিক্যাল টেস্টের জন্য কিন্তু নর্মালি আমরা যা যা জানি, আপনাদের দৌড়, লং, তারপর হলো আপনার রোপ ক্লাইম্ব, এগুলোও কিন্তু আপনার এবার অ্যাড করা হয়েছে।
আচ্ছা, তো আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, যে আমাদের কিন্তু অনেকেই বলে যে আই টেস্টের বিষয়, তো অনেক সময় আছে যে কারো কারো চোখ একটু প্রবলেম থাকে, কারো কারো চোখ অনেক ভালো থাকে। তো আমি একটু জানতে চাইবো যে আই টেস্টের স্পেসিফিক একটা রেশিও থাকে, সেই রেশিওটা একটু যদি বলতেন ক্লিয়ার করে।
আচ্ছা, আই টেস্টের স্পেসিফিক যে রেশিও সেটা হলো যে অ্যাজ ইউজুয়াল নর্মাল অন্যান্য জায়গায় যেভাবে দেখানো হয় আর কি, লাইক আপনার যে খালি চোখে আপনার 6/6 হতে হবে, আর যদি আপনি চশমা পরেন তাহলে আপনার চশমা ছাড়া 6/9 এর বেশি যাওয়া যাবে না, এবং চশমা সহ সরি 6/12 এবং চশমা সহ আপনার 6/6 হতে হবে মাস্ট, তাহলে আপনি চক্ষু পরীক্ষায় পাশ করবেন।
আচ্ছা, এখন আমরা তো মোটামুটি সব ডিটেলস কিন্তু আমরা জেনে গেলাম। তো এখন বিষয় হচ্ছে যে আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, কবে থেকে আবেদন করতে পারবেন, কবে থেকে আপনার শেষ হয়ে যাবে, তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন দর্শক।
আবেদনের ব্যাপারে কিন্তু অলরেডি আমাদের সার্কুলারে বলে দেওয়া হয়েছে যে গতকালকে রাত্রেবেলা আমাদের সার্কুলারটা ছেড়ে দিছে, 6 নভেম্বর আমাদের আবেদন শুরু হয়ে গেছে এবং শেষ হবে হলো আমাদের 6 ডিসেম্বর।
আচ্ছা, এখন আমরা কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে আমরা অনির্বাণের পক্ষ থেকে আপনাদের সার্কুলারটা প্রকাশ, মানে সার্কুলারটা আমরা বিস্তারিত আলোচনা করলাম।
আচ্ছা ফাহাদ স্যার, এবারে তো আমরা সার্কুলারটা দেখলাম যে অনেক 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 চেঞ্জেস আসছে, সো সাথে আমাদের কম সময় আছে প্রিপারেশন নেওয়ার জন্য। তো এই কম সময়ের মধ্যে অনির্বাণ স্টুডেন্টদের জন্য কি কি নিয়ে আসতেছে?
আচ্ছা, এটা কিন্তু তোমরা জেনে খুশি হবা যে আমাদের এই সার্কুলারের আলোকে আমাদের কিন্তু অনির্বাণ নিয়ে এসেছে exam batch plus solution class. কিন্তু তার সাথে আমাদের কি কি থাকছে? তার সাথে কিন্তু আমাদের থাকছে সুইমিং প্র্যাকটিস, তারপরে তোমাদের ফিল্ড প্র্যাকটিস, তারপরে তোমাদের আবার হচ্ছে এখানে অনির্বাণে ভর্তি হইলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের অনির্বাণের পক্ষ থেকে একটা গাইড বই, বুঝছো? তো মোটামুটি এই সব চেঞ্জেস আলোকে সবকিছু ধরেই কিন্তু আমাদের মাথায় রেখে কিন্তু সবকিছু চিন্তা ভাবনা করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা আসো তারা কিন্তু দেরি করো না, তোমাদের হাতে কিন্তু সময়ও নাই, তোমরা কিন্তু চলে আসতে পারো অনির্বাণ।